পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের যুক্তি গ্রামে ঢালাই রাস্তা তৈরি করাকে কেন্দ্র করে গ্রামের একাংশ পরিবার ও গ্রামের এক পরিবারের সঙ্গে ধস্তাধস্তি এবং মারধর, যা নিয়ে গুরুতর আহত দুই পক্ষের দুজন। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। জানা যায়, ওই এলাকায় যুক্তি গ্রামে একটি রাস্তা রয়েছে, যেখানে মোরাম রাস্তা দীর্ঘদিন ধরে রয়ে আছে। সেক্ষেত্রে এই রাস্তা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ঢালাই রাস্তা করা হয়। তবে ওই এলাকার এক গ্রামবাসী মানিক কুমার কর্মী, তিনি জানান যে এই রাস্তা তার রায়ের জায়গার উপর দিয়ে রয়েছে। তবে আলোচনা না করে এই রাস্তায় ঢালাই রাস্তা তৈরি করছেন, তার জন্য বাধা দিই। বাধা দেওয়াতে গ্রামবাসীর কয়েকজন এসে ওদের উপরে হামলা চালায় বলে অভিযোগ। তবে দুই পক্ষের মধ্যে দুজনেই গুরুতর আহত। এই ঘটনা এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুরে।
মঞ্জু।
বাড়ি কি?
বাড়ি পাতাদিঘি।
কি হয়েছে ঘটনা?
আমার জায়গার পরে জোর করে রাস্তা করছে, আমরা বাধা দিতে গেছিলাম, আমাদেরকে মারধর করে আমার মেয়েকে অজ্ঞান করে হসপিটালে ভর্তি আছে। আমার ব্যক্তিগত জায়গার উপরে জোর করে করছে।
কারা করছে?
আমার গ্রামের পাড়ার লোক।
এখন কি চাইছেন?
এমন কি চাইছে, মারছে, মেয়ে হসপিটালে ভর্তি আছে।
জায়গা আমি চাইছি, আমার
জায়গা আমার চাইছি।
আর যারা মারধরের অভিযোগ করছে, আজকে 3 বছর ধরে তারা অভিযোগ করছে, একটা ভিত্তিহীন অভিযোগ। এলাকার এতগুলি মানুষের যাতায়াতের রাস্তা এবং সেখানে শ্মশানে যাওয়ার রাস্তা, দীর্ঘ 50 বছর 100 বছর ধরে ওই রাস্তা দিয়ে মানুষ চলাচল করে। ওখানে রাস্তা সরকারিভাবে ওখানে মোরাম দিয়ে রাস্তা অনেক দিন থেকে বাঁধা হয়ে আছে, তারপরেও তারা অন্যায়ভাবে ওই রাস্তা কাজ করতে তারা দিচ্ছেন না। দীর্ঘদিন ধরে প্রায় 3 বছর ধরে তারা এই রাস্তা করতে দিচ্ছেন না। এর আগে গ্রাম পঞ্চায়েতে বারংবার বসা হয়েছে এবং গ্রামেও তারা বারংবার বসেছেন, কিন্তু কোনোভাবেই তারা এটা করতে দিচ্ছেন না। তো এরপরে আমরা যেটা দেখলাম যে তারা অন্যায়ভাবে অপরের জায়গা দখল করে এতদিন ছিলেন, যেটা আমরা পরে সরকারিভাবে মেপে জানতে পারলাম যে ওটা জায়গাটা হৃষিকেশ দাসবাবু যিনি মারা গেছেন তার জায়গা। তিনি অন্যায়ভাবে সেই জায়গা দখল করে তিনি অন্যায়ভাবে কেস করেছেন এবং সেই জায়গার ওপরে কোনোভাবেই কোনো কিছু নেই। তারা যেটা দাবি করছেন ওটা সম্পূর্ণ মিথ্যা। যার জায়গা তিনি আমাদেরকে এনওসি দিয়েছেন, তিনি বলেছেন তার জায়গা দিয়ে রাস্তা হলে কোনো আপত্তি নেই, সেই জন্যেই সেই রাস্তা দিয়ে কাজ হচ্ছে। সার্বিকভাবে সর্বসাধারণের জন্য এই রাস্তা চলাচলের রাস্তা, সুতরাং সেখানে কাজ হচ্ছে। আর যারা বলছেন তারা এর আগেও অনেক নাটক করেছে, এই নাটক আমরা দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এদের পেছনে কেউ না কেউ আছে যারা চেষ্টা করছেন উন্নয়নকে বাধা দেওয়ার জন্য, উন্নয়নকে স্তব্ধ করার জন্য। কিন্তু আমরা তো মানুষের কাছে দায়বদ্ধ, আমাদের তো কাজ করতেই হবে।
উনি বলছেন অভিযোগ।